শরীয়তপুরের যে লঞ্চ টার্মিনাল যেখানে আমরা নামি সেখান থেকে ভেদরগঞ্জ পর্যন্ত মোটামুটি রাস্তা ভালো ছিল। ভেদরগঞ্জের পর থেকে রাস্তা এতটাই খারাপ, মানে অতুলনীয় খারাপ, অতুলনীয়, শুধু খারাপ না, মোটামুটি এখন আবার দেখি একটু ভালো আছে। তাও এখানে দুইটা ব্রিজ করাতে, পাশাপাশি এখানে একটা ব্রিজ, সামনে একটা ব্রিজ, দুইটা ব্রিজ করাতে মোটামুটি রাস্তা একটু ভালো। টার্নিংটা একদম এরকম, আসলে বিপজ্জনক, আবার ভাঙা। শরীয়তপুর শহর পর্যন্ত মনে হয় এরকম ভাঙাই কাটাইতে হবো। হুম, শরীয়তপুর মেন শহর পর্যন্ত মনে হয় এরকম ভাঙাই থাকবো। ভাঙা হইলে আর রাইড করা যায় না, এজন্য তো সময় দেখাইছে বেশি, রাস্তার কন্ডিশনের উপর সময় বেশি দেখাইছে গুগল ম্যাপে। পুরাই খারাপ রাস্তা, বৃষ্টি বৃষ্টি, জঘন্য অবস্থা। হ্যাঁ, মনে হয় শহর পর্যন্ত এইভাবে যেতে হবে। শহর পর্যন্ত রাস্তা এরকম ভাঙাই পাবো। শহরের পরে গেলে হয়তোবা ভালো রাস্তা পেতে পারি। আর যতটুকু জানি মাদারীপুরের রাস্তা পুরোটাই ভালো। বুড়িরহাট বাজার চলে আসলাম হচ্ছে শরীয়তপুরের বুড়িরহাট বাজারে। এখনো শরীয়তপুরেই আছি। বুড়িরহাট বাজার শরীয়তপুর। রাস্তা মোটামুটি সোজাই।
ব্রিজ লাগবো কই, ব্রিজ করছে কই? আঙ্কেল, মাদারীপুরের রাস্তা কোনটা? এটা
দুজনে ভালো হয়েছে না?
একটু জিগাইতে হয়েছে, কারণ এখানে এখানে তিন রাস্তার মোড়, একটু জিগাইলে ভালো হয়, এর জন্য জিগা নিলাম, জিগা শিওর হইলাম। তারপরে হচ্ছে বামে, এটা না এইটা, ওইটা না এইটা। হ্যাঁ, রাস্তা পুরাই খারাপ অবস্থা। মাশাল্লাহ মাশাল্লাহ, রাস্তার যে অবস্থা। ঠিক আছে, এই রাস্তার কিছু দেখালাম না আপনাদেরকে, ভালো রাস্তায় যাই, ভালো রাস্তায় দেখাবো।